আসসালামু আলাইকুম আমার ভাইয়ের কথাগুলো শুনেন ভাইয়া কী বলে এই বাংলাদেশের প্রথম সওরাচার ছিল শেখ মুজিদ সামনে বাংলাদেশ এক থাকবে এই যে দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন শার্ট প্যান্ট পরে মানুষ আছেন নারী পুরুষ সবাই আছে শেখ হাসিনা নতুন করে বাংলাদেশে কোনো কিছু করে নাই এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস বুঝে দেওয়া হয় 72 থেকে শুরু করে 1975 সালের ইতিহাস এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম সওরাচার ছিল শেখ মুজিদ এই কথাটা বলতে অনেক বিধান

ভাবে আমরা অক্ষটা ধরে রাখতে পারি কিনা তবে এই জায়গায় এসে আমি একটা ব্যাপার সুনিশ্চিত সামনে বাংলাদেশে এক থাকবে এই জায়গায় দাড়ি টুপি মানুষ আছেন শার্ট প্যান্ট পরা মানুষ আছেন নারী পুরুষ সবাই আছে বাংলাদেশের পতাকাটাও আছে এই অক্ষটা ধরে রাখা দরকার সবাই থাকবে এই বাংলাদেশে সবাই রাজনীতি করতে পারবে শুধুমাত্র শেখ হাসিনা এবং তার সাংগোপাঙ্গরা এই বাংলাদেশ নিশ্চিত করা আমাদের অত্যন্ত জরুরি এবং এই ব্যাপারটা নিশ্চিত করা আমাদের সবার পবিত্র আমার আর এই ভাইয়ের কথাগুলো খুব ভালো লাগছে যা যা বলছে সব একদম কারেক্ট এবং উপযুক্ত কথাগুলো বলছে তো আমার মতো কে কে আছেন যারা এই ভাইয়ের কথাগুলো সহমত পোষণ করেন তারা সবাই কমেন্টে জানান তো সবাই ভালো থাকবেন সালামু আলাইকুম